গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আমি আছি মোটামুটি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। গোপাল পুজো দিয়ে শুরু করলাম দিনটা। তো এখানে গপুকে ভালো করে স্নান করিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু লোকনাথ পুজো, তাই ওকে একটু মানে সাজুগুজু করানো হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর সাথে এমনি পুজোও করা হয়ে গেছে। আর লোকনাথ পুজোটা মা করছে। আর এখানে পুজো টুজো দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো এখানে ব্রেকফাস্টে আছে লুচি মানে কচুরি, আর হচ্ছে তরকারি। এটা ছোলার ছোলার ডাল, নারকেল টারকেল দিয়ে একটা তরকারি, যেটা বাইরে থেকে কিনে আনা হয়েছে।
তো ওখানে পেছনে বাবা খাচ্ছে, আর মা গেছে পুজো করতে পুজোর ঘরে। তো এখন পুজোর ঘরে যাই, দেখি কি করছে না করছে, আর কি রান্না করতে হবে সেটাও একটু শুনে আসি। তো তা সেই অনুযায়ী আমি তাহলে রান্নাটা বসিয়ে দিতে পারবো। চলো যাওয়া যাক। আজকে হচ্ছে লোকনাথ পুজো। তো লোকনাথ পুজোর জন্য এখন প্রিপারেশন চলছে। এখানে ঠাকুর পরিষ্কার চলছে, এখানে সিংহাসন পরিষ্কার হয়ে গেছে। এই যে ফল টল সব নিয়ে বসে আছে। তো এখানে মা সবকিছু গুছিয়ে নিয়ে বসে রয়েছে। তো মাকে জিজ্ঞাসা করে নেওয়া যাক কি রান্না করবো। আরে কি রান্না হবে?
আজকে ফ্রাইড রাইস আর আলুর দম করবো।
আচ্ছা ঠিক আছে, তো ফ্রাইড রাইস আর আলুর দমের ইয়ে হয়েছে। তো চলো ফ্রাইড রাইস আর আলুর দম।
আর যদি পারিস চাটনিটা করবি।
ও দেখো আবার বলে চাটনি করতে। তো এখানে মা বলছে ফ্রাইড রাইস আলুর দম আর চাটনি করতে। তো যাওয়া যাক এখন রান্নাঘরের দিকে ফ্রাইড রাইস আলুর দম আর চাটনি করার জন্য। তো চলো তোমরাও রান্নাঘর। তো এখানে চলে এসেছি আমি রান্নাঘরে। এখন মানে <clears throat> আলু টালু কেটে নেব, কেটে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, আর এইরকম সাইড দিয়ে একটুখানি চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। এখানে মশলা পেস্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, লঙ্কা, জিরে মানে গোটা জিরে, আর আছে গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, তিনটে এলাচ সরি তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর একটুখানি দারচিনি। এবার এটাকে পেস্ট করে নেব। তো এদিকে আমার মানে আলুরদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ফ্রাইড রাইসের জন্য জিনিসপত্রগুলো কেটে নেব। আর আমি বারবার এদিকে তাকাচ্ছি কারণ বৃষ্টি যেন না চলে আসে, পুরো মেঘলা হয়ে রয়েছে, মানে অন্ধকার হয়ে গেছে। আর এদিকে এই যে রেডি হয়ে গেছে, ওটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। আর চলো দেখো ওয়েদারটা কেমন, জানি না কতটা ক্যাপচার করতে পারছি। দেখো ঘন ঘন পুরো কালো মেঘে ভর্তি, পুরো অন্ধকার হয়ে এসছে, মানে এই দিকটা বেশি মেঘ হয়েছে।
আর আমাদের এই যে কল, মাঝে মধ্যে জল আসে, মাঝে মধ্যে জল আসে না। এই এখন জল পড়ছে টুকটুক টুকটুক করে।
এই যে এই যে শিব, আর এই যে এখানে লোকনাথ পুজোর জন্য সব গুছিয়ে নিয়ে বসেছে, এখনো হয়নি কমপ্লিট পুজো। আর উপরে এই যে রয়েছে। চলো আবার পরে আসছি।
আর এখন ঝিরঝির করে পুরো বৃষ্টি পড়ছে, মানে মাটিও ভিজবে না, এত স্পিডে বৃষ্টিটা পড়ছে। তো যাই হোক, এতে আরো বেশি গরম লাগবে। তো ওদিকে বৃষ্টি পড়তে থাকুক আর আমি রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। তো এই যে এখানে ফ্রাইড রাইসের জন্য সব কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিন কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে ভেজে তুলে নেবো। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য এখানে আলুর দম পুরো রেডি। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, লাইটের জন্য একটু লাল লাল লাগছে, কিন্তু এতটাও লাল হয়নি। তো তো যাই হোক, তো তো তোই করে যাচ্ছি। এখন আবার প্রচন্ড রোদ উঠেছে, দেখো এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এই তো চলছে। আর সেই রকম গরম দিচ্ছে, পুরো ক্লিয়ার আকাশ হয়ে গেছে।
যাই হোক, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। লোকনাথ পুজো, শিব পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। মানে ঘরের আর যা যা ঠাকুর রয়েছে তো সেই সব পুজোও কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে এই মানে ছোট্ট সুন্দর করে সাজানো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে এসছে একটা পার্সেল। পার্সেল বলতে এখানে আমি যে কোর্সটা আমি করেছিলাম, মানে নেল আর্টের যে কোর্সটা করেছি সেটারই কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, মানে একটাই প্রোডাক্ট অর্ডার করেছি, তো সেটাই এসছে। আর এটা ছিল গোপালের দুপুরের সাজ আর দুপুরের ভোগ। তো কেমন লাগছে বলো সবাই।
এখানে ফ্রাইড রাইস আর আলুর দম রেডি হয়ে গেছে।
অনেক দাম বেড়ে গিয়েছে। আর এই আমটা টক আছে সাদাটা।
আর এখানে হচ্ছে স্যালাড রয়েছে, আর এখানে চাটনি দিচ্ছে।
এই হচ্ছে আজকে দুপুরের lunch menu, fried rice, alurdom, salad and chutney. তো কেমন হয়েছে বলো।
আর এখানে বাবা খেতে বসে পড়েছে। তো এখানে ফ্রাইড রাইসটা কেমন হয়েছে একটু বলো শুনি।
দারুণ দারুণ ফ্রাইড alurdum আমার খুব ভালো লাগে।
মানে ভালো হয়েছে? নুন ঝাল ঠিক আছে না উল্টো পাল্টা বলছো?
না, খুব ভালো হয়েছে, দারুণ।
নুন, ঝাল, মিষ্টি সব ঠিক আছে, এক কথা অনবদ্য।
আচ্ছা, thank you বলো, Thank you বলো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তো এখানে দুজন বসে পড়েছে, এদিকে বাবা বসেছে, এদিকে ও বসেছে।
friedrice alurdum করে খাবেন।
তাই খেয়ে নি, পরে খাওয়া দাওয়ার শেষে দেখা হচ্ছে। এই হচ্ছে লোকনাথ পুজোর প্রসাদ, এখানে অনেক কিছু রয়েছে। আর এখন চলছে ব্যাগ গোছানোর পালা, এখন বাড়ি যেতে হবে, তো সেই কারণে ব্যাগ গোছানোর পালা চলছে। তো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিই, বেরিয়ে টেরিয়ে আবার কথা হচ্ছে। ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।